গত কিছুদিন ধরে নাফিসা কামাল এবং সাকিব আল হাসানের কিছু ছবি এবং কিছু ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে তারা একটি রেস্টুরেন্টে একসঙ্গে খাওয়া দাওয়া এবং কথোপকথন করছে। সেই জিনিসটা দেখার সাথে সাথেই কিন্তু নেট দুনিয়া ভাইরাল হয়ে পড়ে। সবাই সাকিবকে ধুয়ে দিচ্ছে, কেউ কেউ বলতেছে সাকিব আর ভালো হলো না, সাকিব সবসময়ের মতো এখনও খারাপ রয়ে গেছে, সে শিশিরকে ধোকা দিচ্ছে, এমন অনেক কথাই উঠেছে। তবে এবার এইসব কিছু নিয়ে মুখ খুলেছে নাফিসা কামাল নিজেই। নাফিসা কামাল এই বিষয়ে বলেন, সাকিব আল হাসানের সঙ্গে আমার যে ভিডিও ক্লিপটি ভাইরাল হয়েছে সেটি অনেক আগের। আমরা দুজন খেলা সম্পর্কে আলোচনা করছিলাম, তাই একসঙ্গে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি। এটি নিয়ে খারাপ ভাবার কোনো কিছুই নেই, কেননা আমার স্বামী আছে, তারও স্ত্রী রয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ করব এই বিষয়টি আপনারা কেউ খারাপভাবে দেখবেন না, আমরা জাস্ট এমনি খেলা নিয়ে আলোচনা করেছি, এমন কথাই বলেছেন নাফিসা কামাল।